অনেক মানুষ হয়েছে জাতীয় মা ইলিশ জীবনে একবারে চোখে দেখে নাই সেখানে কিভাবে এই সরকার ভারতে ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নেয় তাদের এই স্পর্ধা কিভাবে হয় তাদের এই দুঃসাহস কিভাবে হয় এই ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে চেয়ারে বসে তারা ছাত্র জনতা তথা জনগণের আবেগকে পুঁজি করে এ ধরনের একটি সিদ্ধান্ত নেয় আমরা স্পষ্ট করে বলতে চাই ডক্টর মোহাম্মদ সরকারকে ভারতে ইলিশ পাঠানোর যে সিদ্ধান্ত এই সিদ্ধান্ত অনতি বিলম্বে বাতিল করতে হবে এবং এই ইলিশের দাম আরো সহজ লক্ষ্য করতে হবে কেজি যাতে পাঁচ থেকে সাতশো টাকার মধ্যে হয় এবং আমার দেশের আপামার জনগণ যাতে ইলিশ ক্রয় করে খেতে পারে সেটা এই সরকারকে নিশ্চিত করতে হবে প্রিয় বন্ধুগণ আজকে ডক্টর মোহাম্মদ নিয়ে আমাদের কোন আপত্তি নেই কিন্তু এই সরকারের উপদেষ্টা পরিষদে যারা রয়েছে এদের বিষয়ে আমাদের যথেষ্ট আপত্তি হয়েছে অভিযোগ রয়েছে আমরা তাই এই সরকারের ডক্টর মোহাম্মদ ইউনুসারের প্রতি আহ্বান জানিয়েছি এবং একাধিকবার তাকে আমরা সরাসরি বলেছি বিশ কোটি জনগণের এই বাংলাদেশকে সঠিক ভাবে পরিচালনা করতে গেলে এই উপদেষ্টা পরিষদ বর্ধিত করতে হবে এই পঁচিশ জন মানুষ নিয়ে এই বাংলাদেশ পরিচালনা করাটা অনেক কঠিন অনেক কষ্টকর এবং এই উপদেষ্টা পরিষদে অনেকে রয়েছে যারা এখনো ভারতের প্রতি প্রেম দেখায় প্রীতি দেখায় আমরা সে সকল উপদেষ্টাকে বলতে চাই এই বাংলাদেশে এই শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে কেউ যদি ভারতের প্রতি প্রীতি প্রেম দেখানোর চেষ্টা করেন আমরা আপনাদের এই আমাকে এক সেকেন্ড কাল বিলম্ব করব না কিছুদিন আগে আসিফ সাহেব আওয়ামী লীগকে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের দল হিসেবে ঘোষণা দিয়েছিলেন

নেতারা সেখানে একটা হুলস্থুল কাণ্ড ঘটিয়ে দিয়েছে কে কার আগে ডক্টর মোহাম্মদ ইউনুসকে শুভেচ্ছা জানাবে হাত মিলাবে পদমুখী করবে সেটা নিয়ে একটা হুলস্থুল কাণ্ড এই কাণ্ড থেকে আমাদের পাশের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বড় ধরনের একটা বেকাই দায় করেছেন চিপাই করেছেন কারণ হাসিনা মোদীকে বলেছিল ইউনুস সাহেবের সাথে বৈঠক করবেন না সাথে বৈঠক বাতিল করেছেন এখন মোদী চেষ্টা করছেন ইউরু সাহেব যদি একটা করছেন দেয় তাহলে একটা বৈঠক করার জন্য চেষ্টা করবে ইউরু সাহেব বলেছেন মোদী ভাই আমার সময় নেই তোমার সাথে বৈঠক করার কারণ মার্কিন প্রেসিডেন্ট ইউরোপের দেশের বড় আছে তুমি আপাতত দেশে ফিরে যাও এই কিন্তু বন্ধুগণ কেমন রাখতে হবে তার পাশে যে সকল এরা হয়েছে এরা এরা অজ্ঞ এরা বাংলাদেশ পরিচালনায় টোটালি ব্যর্থতার পরিচয় দিয়েছে তাই আমরা বলতে চাই রাজনৈতিক এই উপদেষ্টা পরিষদকে পঞ্চাশ সদস্যে উন্নীত করতে হবে আমরা যারা দীর্ঘদিন এই ফেস্টিভালের সময়ে নির্যাতিত হয়েছি নিপীড়িত হয়েছি আমাদের মধ্য থেকে আরো পঁচিশ জন মানুষ দিয়ে এই উপদেষ্টা পরিষদ গঠিত করার দাবি জানাচ্ছি